জীবনটা তোমার, তুমি তোমার খারাপ সময়টা, তোমার লড়াইটা, হেরে যাওয়া, ব্যর্থতা, ভালো মন্দ সবটাই তুমি তোমার নিজের। রাগ, অভিমান, মন খারাপ তিনটে আলাদা শব্দ। এই তিনটের আরেকটা শব্দ খুব গভীরভাবে যুক্ত, সেটা হচ্ছে অধিকার। যেখানে কোনো জোর চলে না, অধিকার নেই তো তো এই তিনজনেরও কোনো দাম নেই। পিঁপড়ের কাছে বোঝাটা বড় নয়, লক্ষ্যটাই সবচেয়ে বড়, এটাই জীবন। জবাবটা মুখের নয়, জবাবটা দাও কাজের। বদনাম করেও যারা তোমার সামনে ভালো মানুষ সাজছে। মিথ্যে বলা মানুষের উঁচু স্বর আর সৎ মানুষের চুপ থাকা, এটাই পার্থক্য। সুখী হওয়া সহজ, কিন্তু সরল থাকা খুব কঠিন। সুখের দাম হয়তো বেশি না, তবে মানুষের মানসিক শান্তির দাম অনেক বেশি। যেখানে মানসিক শান্তি নেই, আপনি সেখানে ভালো থাকবেন না। এবং মানসিক শান্তি এমন একটা এ জিনিস যে যেটা আপনি কিনতেও পারবেন না। সুখ তো কেনাই যায়। পাহাড় থেকে আকাশটাকে আমাদের নিজেদের মনে হয় খুবই কাছে, হয়তো ছুতেও পারবো। আকাশ কিন্তু তত কাছেরও নয়। তেমনি কোনো মানুষ যত আপনাকে আপন দেখাক, মনে হবে খুব কাছের, আসলে আপনার সে তত আপন নয়। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়। পৃথিবীতে সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ সবথেকে মূল্যবান যে কোনো সম্পর্কে, সেটা হচ্ছে বিশ্বাস। আপনি যদি বিশ্বাস করে সবটা গ্রহণ করতে পারেন, তো আপনি সবথেকে ভালো থাকবেন পৃথিবীতে। দুর্বল পৃথিবীতে কেউ নয়, কিছু পরিস্থিতি সাময়িক দুর্বল রাখে মানুষকে, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে ভাগ বাঘ ভাবতে শুরু করে বা সেরা ব্যক্তি।
চালাকিতে কোনো মহত্ব নেই। কাকও চালাক, সেই দেখবেন আগে বিষটা বেশি খাচ্ছে। কিন্তু আপনি যদি সৎ থাকেন, আপনার সৎ উদ্দেশ্য যদি থাকে, আপনি শেষে হলেও আপনার জয় হবে।